নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে এলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আর এই যে আজকে আমি বাজারে গেছিলাম, এই বাজার থেকে এই মাছ এনেছি। এই যে এটা তেলাপিয়া এনেছি, আর এটা ট্যাংরা। ট্যাংরার সাইজগুলো দেখেছেন? তেলাপিয়াটাও বড় ছিল, আর একটা একটু ছোট ছিল, দু পিস করেছি। একটা অনেক বড় ছিল, ওইটা আবার তিন পিস করেছি। আজকে এই বাজার করে এনেছি। আর ওদিকে একটু শিম টিম এনেছি। দেখুন
হুম।
কেমন হয়েছে লিখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার মাছ কেনা। কোনো দিন এগুলো করিনি, এতদিন আপনার দাদা করতেন, ওনার এখন অফিসটা একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, ওই জন্য এখন আমাকেই বাধ্য হয়ে যেতে হচ্ছে।
ওইটা কি মাছ এনেছো? এই এটা?
এইটা ট্যাংরা, এটা ট্যাংরা, এটা তেলাপিয়া।
হ্যাঁ।
এই যে এটা ট্যাংরা, খুব বেশি আনেনি, দুজন মানুষ খাবো।
আচ্ছা। আচ্ছা।
সামনে আবার উইকেন্ডে রবিবার পড়েছে, সেই রবিবারও আপনাদের দাদা ভাই খাবে। আজ আজকে তাহলে আসছি, আবার একটা নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছবে। আজ তাহলে রাখি, আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।